হ্যাঁ হ্যাঁ।
গাঁজা খাইয়া শুইয়া থাকি,
সিতানে পুষ্কুনি দেখি, বাজার দেখি তাল গাছের মাথায় রে মনুয়া মাঝি, গাজার নৌকা পাহাড় দিয়া যায়। গাজার নৌকা পাহাড় দিয়া যায়। গাঁজা খাইয়া শুইয়া থাকি,সিতানে পুষ্কুনি দেখি, বাজার দেখি তাল গাছের মাথায় রে মনুয়া মাঝি, গাজার নৌকা পাহাড় দিয়া যায়।
আর গাইস না, আর গাইস না, আর গাইস না, আর গাইস না, ইজ্জত আর মারিস না, আর মারিস না।
বাজার দেখি
গাঁজা খাইয়া শুয়ে থাকি, এরপরে কি শীতানে পুষ্কুনি দেহি,
সীতানে পুষ্কুনি দেখি, বাজার দেখি তাল গাছের মাথায়।
হ্যাঁ বাজার দেহে, গাঁজা খাইয়া শুয়ে থাকি, শীতানি পুষ্কুনি দেখি, বাজার দেখি তাল গাছের। কারণ এটি তো কুইরা, এটি তো কোনো কাম কাজের কোনো ভাও নাই, এটি গাঁজা খাইয়া দুনিয়াটাই মনে করেন একবারে রঙিন দেখে।
হ্যাঁ।
না আছে বউ, না আছে বেডি, না আছে সমাজ, না আছে সংসার। এরপরে কয় এই পাঁচ ওয়াক্ত আপনি কি করেন? আরে কয় কি পাঁচ ওয়াক্ত আমি করি কি মানে? পাঁচ ওয়াক্ত নামাজের পরে কি করি? আমার সমাজ আছে, আমার সংসার আছে, আমার বৈধতা আছে, আমার হালাল আছে, আমার হারাম আছে। সবচাইতে বড় কথা আমার ইসলামের দাওয়াত দেওয়ার প্রয়োজন।